আসসালাম আলাইকুম দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রথম যে মন্তব্যটা পড়ব সেটা লিখেছেন হক তিনি লিখেছেন নির্বাচনের তারিখ রমজানের পূর্বে নিয়ে আসায় একটি সুন্দর আরামদায়ক নির্বাচন আশা করা যায় প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন আজকে আমি যে কমেন্টগুলো পড়ছি এবং আমার মতামত জানাচ্ছি সেগুলো মূলত গত রাতেই তারেক রহমান এবং ডক্টর ইউনুসের বৈঠককে কেন্দ্র করে আমি যে কন্টেন্টটা করেছিলাম সেই কন্টেন্টে যে কমেন্টগুলো ছিল সেখান থেকে আমি আলোচনা করছি এবং মিস্টার হক মনে করেন রমজানের আগে নির্বাচনের তারিখটা নিয়ে আসার কারণে একটা সুন্দর এবং আরামদায়ক নির্বাচন হতে পারে দ্বিতীয় কমেন্টটা লিখেছেন উচিত কথা উচিত কথা তিনি লিখেছেন জেনাব মাসুদ কামাল স্যার ডক্টর ইউনুস ও তারেক রহমান জনগণকে বোকা বানাচ্ছে সবই পাতানো খেলা আসন ভাগাভাগি আগেই হয়েছে এখন একটি পাতানো নির্বাচন হলেই হলো আমরা সাধারণ মানুষ আমাদের ভাগ্যের উন্নয়ন আর হবে না সামনে আরো লুটে খাবে এখন বাংলাদেশের পরিস্থিতি কি দেখুন আমার কাছে এই মন্তব্যটা একটু যেন মনে হচ্ছে যে হতাশা মিশ্রিত হতে পারে আমি আপনার মানে চিন্তাকে একদম উড়িয়ে দিচ্ছি না তবে আমি কিন্তু এতটা হতাশ নই এটা লিখেছেন আবদুল্লাহ ইমরান তিনি লিখেছেন আজকে বিএনপি ছিল ঈদের চাইতেও বেশি খুশি দেশের সার্বভৌমত্ব বিক্রি করা অন্যতম লোক এই মিটিংয়ের সামনের সারিতে বিএনপি যদি ইউনুস গং এর ফাঁদে পড়ে যায় দেশের তো ক্ষতি হবেই সবচাইতে বেশি ক্ষতি হবে বিএনপির এরপর লিখেছেন মিস্টার আদিল তিনি লিখেছেন এগুলো হচ্ছে নাটক সরকার বিএনপিকে ওজন করে দেখলো। তাদের অটল অবস্থাকে নড়াচড়া করা যায় কিনা এতে আমি মনে করি সরকার সফল হ্যাঁ আপনার এই বক্তব্যটা কিন্তু একদম উড়িয়ে দেওয়ার মতো না কারণ আপনি এমনিতে একটা অনেক সময় কিন্তু একটা ধারণা ছিল যে বিএনপি যখন কোনো কিছু বলে বিশেষ করে খালেদা জিয়া যখন দায়িত্বে ছিলেন তখন আমরা দেখেছিলাম যে ওনাকে বলা হতো আপসহীন নেত্রী সাধারণত উনি যেটা বলতেন সেখান থেকে নড়তেন না এই জন্যই ওনার এই নামটা হয়েছিল কিন্তু এবার আপনার এই যে বক্তব্যটা এটা ওই আপসিনটাকে ধরে রাখতে পারেনি তবে আমি মনে করি কিছু আসে সেখানে মানে আমি নরচর একদমই হব না এ ধরনের হলে তো আলোচনা হয় না তাই না ভালো কিছু হলে আমাদের কোনো আপত্তি নেই মোহাম্মদ হিমেল লিখেছেন আমরা যারা সাধারণ জনগণ বা বিএনপি করি আমরা সন্তুষ্ট আপনি আফসোস লিগের হয়ে আফসোস হয়ে থাকেন আর আওয়ামী লীগ আওয়ামী লীগ করেন ঠিক আছে আপনি যারা সন্তুষ্ট যারা আছেন এরকম লোকের সংখ্যা অনেক বিএনপির অনেকেই সন্তুষ্ট আমি যে খুব একটু অসন্তুষ্ট তাও কিন্তু না বাট আমি যে কাজটা করি আপনি একটু খেয়াল করে দেখবেন আমি কিন্তু ভাই বিএনপি করি না আমি ভাই আওয়ামী লীগে করি না আফসোস লিগে করি না আমি কোনো রাজনীতিই করি না আমি একজন সাংবাদিক হিসাবে অথবা একজন সাধারণ মানুষ হিসাবে যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটাকে আমার মতো করে আমার বিশ্বাস থেকে আমার শিক্ষা আমার রুচি এটা দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি আমার বিশ্লেষণটা আপনার ভালো নাও রাখতে পারে বিএনপির অনেকের কাছে ভালো নাও লাগতে পারে কিন্তু তারপরেও আমি করি এই আশায় যে ধরেন অঘটনটা ঘটেনি ধরেন বিপদটা ঘটেনি তারপরেও যদি বিপদের আশঙ্কা নিয়ে আলোচনা করা হয় তাহলে কিন্তু বিপদের ব্যাপারে সতর্ক থাকা যায় আমি কিন্তু আলোচনা করি এই কারণে কোনো একটা দলকে সাহায্য করার জন্য অথবা কোনো একটা দলকে বিপদে পালানোর জন্য অথবা সরকারকে বিপদে ফলানোর জন্য অথবা কারো উৎসাহ করার জন্য আমি আমার শ্রম বিনিয়োগ করি না আমি বেসিক্যালি যা ঘটছে সেটা একটা বিশ্লেষণ করি এই কারণে সবাই যদি একটা ঘটনার ভালো মন্দ উপকারিতা অপকারিতা সম্পর্কে সচেতন থাকেন তাহলে হয়তো ভুলটা কম হয় এই জন্য আর কিছু না ভাই আর আপনি আমাকে আফসলি আফসোস লিখে আওয়ামী লীগ মনে করলে হয়তো কি আপনি ভুল ধারণা করবেন যখন এরপরে যখন আপনি আমার কথা কোনো কোনো কিছু বলবো আমি তখন আপনি কিন্তু ওইটার সঙ্গে মিলিয়ে করবেন আমার অনেক ভিডিও আছে এবং আমার বেশিরভাগ আমার বেশিরভাগ ভিডিও কিন্তু আওয়ামী লীগের সমালোচনা করে আওয়ামী লীগ যখন শাসন করতো তার কী কী দুর্নীতি করে সেগুলির ব্যাপারে এবং শেখ হাসিনার সমালোচনা করে আমার অনেক ভিডিও কিন্তু আছে কাজেই এত সরলীকৃত সিদ্ধান্ত আমার সম্পর্কে না নিলে আমার প্রতি মনে হয় সুবিচার করা হবে যাও হোক শাহেদ মিডিয়া লিখেছেন কামাল ভাই আপনার কথায় বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই আওয়ামী লীগ ফিরবে এবং ইউনুস বিএনপি দুজনেই বিপদে পড়বে ঠিক আছে এটা আমার বক্তব্য নাই কিন্তু আমি খালি এটুকু জানতে যাচ্ছি। আমার কোন কথায় আপনার এরকম মনে হলো এটা বলেন খুব শীঘ্রই আওয়ামী ফিরবে এটা আমি বিশ্বাস করি না ভাই এটা আমি একদমই বিশ্বাস করি না কাজে আমার কোন কথায় আপনার মনে হলো এটা যদি আমাকে একটু বলতেন আমার জন্য সুবিধা হতো এটা লিখেছেন মাহি আলম জুয়েল তিনি লিখেছেন আপনাকে রেসপেক্ট করেই বলছি এত নেগেটিভিটি আপনার আলোচনায় আমরা পরিবর্তন হইতে পারবো না আমি বুঝতে পারছি না আমার কথায় কি খুব বেশি নেগেটিভিটি থাকে আমি কিন্তু আশা কথা বলি সম্ভাবনার কথা বলি পাশাপাশি সতর্ক করে দেওয়ার চেষ্টা করি কারোর ব্যাপারে সমালোচনা করলে সেটাকে নেগেটিভিটি বলে ভাবা মনে হয় ঠিক না অনেক সময় সমালোচনা কিন্তু মানুষের মধ্যে ইতিবাচক সতর্কতা অথবা ইতিবাচক পরিবর্তন এনে দেয় আমার লক্ষ্য কিন্তু এটাই যেমন বিএনপি এবং ইউন সাহেবের বৈঠককে আমি কিন্তু নেগেটিভভাবে দেখিনি শুরুতেই বলেছি এই বৈঠকটাকে আমি ইতিবাচকভাবে দেখি কিন্তু আমি কিছু কিছু জিনিস ব্যাখ্যা করেছি সেই ব্যাখ্যাগুলিকে আপনার নেগেটিভ কেন মনে হলো আমি বুঝতে পারলাম না এরপর কমেন্টটি করেছেন মিজান হক উনি কমেন্ট করেছেন নিরাপত্তা উপদেষ্টা ওখানে কেন ছিলেন মিটিং এটা আমি একটা প্রশ্ন করেছিলাম সেই বিষয়ে উনি কিছু বক্তব্য উনি লিখেছেন নিরাপত্তা উপদেষ্টা কেন সে কি ইন্ডিয়ান লোক নাকি এখানে থাকতে পারবে না সব কিছু ভালো দৃষ্টিতে দেখার চেষ্টা করুন তাহলে দুনিয়াটা সুন্দর দেখুন আমি প্রশ্নটা করেছি অন্য একটা কারণে কারণটা হলো যে বিএনপি যে তিনজন উপদেষ্টার ব্যাপারে তাদের রিজার্ভেশনের কথা বলেছি আপত্তির কথা বলেছি তাদের মধ্যে একজন এই লোকটা এই তো সঙ্গে মানে পোর্টফোলিওর মধ্যে এটা পড়ে না সেজন্য আমি জানতে চেয়েছি উনি ওখানে কেন অন্য কিছু কারণ না কিন্তু মানে এর জন্য আমার কোনো রাজনৈতিক উদ্দেশ্য নষ্ট হয়ে গেছে তা না ভাই আমি এই জন্য জিজ্ঞাসা করেছি কারণ বিএনপি তো বলতে পারতো যে লোকটাকে তো আমরা বাদ দিতে বলেছি সেই লোকটাকে এনে আপনারা আমার সঙ্গে বসালেন এটা তো একটা রুচির ব্যাপার আছে আপনি মনে করেন আপনার বন্ধুর বাসায় গেলেন যে বলেন যে একটা লোক আপনার আপনার বন্ধুরা জানে যে জনৈক এক্স এর সঙ্গে আপনার সম্পর্কটা খারাপ তখন আপনি যাই দেখলেন যে ওই বন্ধুর সঙ্গে এক্স বসে আছে আপনার ভালো লাগবে ভালো লাগবে আমি ওই কথাটাই বলার চেষ্টা করছি আপনি অন্য কাউকে নিতে পারতেন মানে এর মাধ্যমে কি আপনারা বিএনপি ধৈর্য পরীক্ষা করছেন কিনা আমি জানি না এই জন্যই আমার বলা তবে এই নিরাপত্তা উপদেশটা নিয়ে আমার এই মন্তব্যের প্রেক্ষিতে আরো কয়েকটা কমেন্ট আছে সেগুলি ওপরই শায়ান সেজও লিখেছেন নিরাপত্তা উপদেশটা রেখেছে কেবল এই বিএনপি টেক্কা দেওয়ার জন্য কারণ বিএনপি এই উপদেশটা পদত্যাগ চেয়েছিল যে কথা আমি বললাম কামরুল হাসান লিখেছেন নিরাপত্তা উপদেশটা হলো পিনাকি ইলিয়াস এর প্রতিনিধি পিনাকি মানে পিনাকির সঙ্গে যে এই খলিল সাহেবের খুব ভালো সম্পর্ক এটা উনি বলেছিলেন আরকি কিন্তু ওনাদের প্রতিনিধি হিসেবে এখানে আসতেন এটা আমি বলতে পারবো না ভাই তালিবুর রহমান লিখেছেন আপনি তো খলিলের নখের যোগ্যতা রাখেন রাখেন না আসলে রাখেন না এটা হয়তো বলতে চেয়েছিল লেখায় হয়তো একটু ভুল হয়েছে আপনার এই বক্তব্যটা নিয়ে আমি রেখেছি আলোচনা করার জন্য দেখেন ভাই আমি আসলে খুলে নখের যোগ্যতা চুলের যোগ্যতা রাখি না এটা নিয়ে আমার কোনো টেনশন নাই এটা নিয়ে আমি ভাবিও না আমি কার নখের যোগ্য অথবা কার চুলের যোগ্য অথবা তার কার ছায়ারও যোগ্য না এগুলো নিয়ে আমি ভাবি না আমার কথাটা অন্য জায়গায় দেখুন একজন লোক তার উপস্থিতি নিয়ে আবার আপত্তি ছিল আমি সে আপত্তির কথাটা বলেছি কিন্তু তার সমালোচনা করতে হলে তার যে সমান যোগ্য হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই আমি ধরনের বলি যেমন ধরেন আপনি যখন ফুটবল খেলা দেখেন মেসি যখন একটা গোল মিস করে অথবা রোনাল্ডো যখন একটা ভালো খেলা খেলতে না পারে অথবা আপনার ক্রিকেটে বিরাট কোহলি যখন কোন গোল্লা মারে অথবা ডাক মারে যেটাকে বলি আমরা আমরা কি সমালোচনা করি না আমাদের বড় বড় প্লেয়ার যারা আছেন তারা যদি ডাকবে না আমরা সমালোচনা করি না করি এখন কেউ যদি আপনাকে বলে আপনি তো ওই প্লেয়ারের নখের যোগ্য আপনি সমালোচনা করছেন কেন এটা কি বলা যাবে আপনি সমালোচনা সমালোচনা করার জন্য তার কোন কাজের ব্যাপারে আপনার মতামত দেওয়ার জন্য তার সমান যোগ্য হতে হবে এটা কিন্তু বাধ্যবাধকতা নাই এটা কিন্তু বাধ্যতামূলক নয় কাজেই আমি ওনার নখের যোগ্য মানতেই রাজি আছি আমার কোনো আপত্তি নাই তো ভাই আমি আপনারও নখের যোগ্যটা কিন্তু আপনার কথা নিয়ে আলোচনা করছি সমস্যা তো নাই কিন্তু সমস্যা আছে আলোচনা আপনি করতে পারেন আপনি ডক্টর ইউনুসের সম্বন্ধে আলোচনা করছি তারেক রহমান নিয়ে আলোচনা করছি অনেককে নিয়ে আলোচনা করছি করতেই পারি আপনিও করতে পারেন যেমন আপনি আমাকে নিয়ে করলেন কোনো সমস্যা তুলুন আমার কারণ এই জন্য কি বলবো আপনি আমার যে অনেক যোগ্য কাজে আপনার সমালোচনাটা ঠিক আছে তা কিন্তু না আপনার বক্তব্য নিয়ে আমি আলোচনা করতে পারি এরপরে যে মন্তব্যটা আছে সেটা লিখেছেন মাহফুজুর রহমান তিনি লিখেছেন আপনার একটাই কাজ তা হলো দেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা আপনি দেশের মানুষের অশান্তি দেখতে পছন্দ করা ভাই আপনি যে কথা বলেছেন না এটা আমার জন্য সবচেয়ে বেদনাদায়ক কথা বেদনাদায়ক এই কারণে যে আমি এই কাজটাই সবচেয়ে অপছন্দ করি আমি দেশের মানুষের মধ্যে ঐক্য দেখতে চাই আপনি আমার যদি আজকাল থেকে তিন চার পাঁচ বছর আগের ভিডিও দেখেন সেখানে দেখতে আমি একই কথা বলেছি আমি চাই দেশটাকে যেন বিভক্ত করা না হয় যেটা নাকি শেখ হাসিনা করতেন উনি বিএনপিকে বাতিল করে দিতেন জামাতকে যুদ্ধ অপরাধী বলে বাতিল করে দিতেন তারা থাকতে পারবে না রাজনীতি করতে পারবে না এগুলি বলতেন বলে উনি একা দেশ চালাবেন ওটা ছিল দেশকে বিভক্ত করার একটা প্রক্রিয়া